পরিবারের এক পুরনো সদস্য গত হয়েছেন, আর তার জন্য ধুমধাম করে শ্রাদ্ধ শান্তির আয়োজন। এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, মানুষ নিজের ক্ষমতা অনুযায়ী শ্রাদ্ধ শান্তি করে থাকে। কিন্তু তা বলে খারাপ হয়ে যাওয়া গাড়ির জন্য শ্রাদ্ধ, এটাও কি মানা যায়? হ্যাঁ, এমনই এক অদ্ভুত ঘটনা ঘটল আমাদের দেশেই। কোথায়, কে আয়োজন করলেন, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। পরিবারের বারো বছরের পুরনো একটা গাড়ির ধুমধাম করে শ্রাদ্ধ করলেন এক ব্যবসায়ী। গাড়িটাকে মাটির তলায় রেখে চাপা দিয়ে দিলেন। উচ্চারিত হলো মন্ত্র। তিনি জীবনে যা সাফল্য পেয়েছেন, তার যা শ্রীবৃদ্ধি হয়েছে, সবই ওই গাড়ির জন্য। এটাই বিশ্বাস এক ব্যবসায়ীর। তার পরিবারও সেইটাই বিশ্বাস করে। এদিকে গাড়িটার তো একটা আয়ু আছে, বারো বছর ধরে চলার পর এবার তার জীবনকাল সমাপ্ত হলো। তাই তাদের পরিবারের সদস্যের বিচ্ছেদের মতোই গাড়ির সঙ্গে ওই ব্যবসায়ী পরিবারের বিচ্ছেদ হলো। তাদের প্রাণের থেকেও প্রিয় গাড়িটাকে ওই পরিবার নিয়ে আসে তাদেরই খামারে। সেখানে একটা পনেরো ফুট গর্ত খোঁড়া হয়। তারপর একটা ঢাল বেয়ে ফুলে ফুলে সাজানো গাড়িটাকে সেখানে নামানো হয়। উপস্থিত ছিলেন সাধু ও পুরোহিতরা। তারা রীতিমতো মন্ত্রোচ্চারণ শুরু করেন। তার মধ্যেই গাড়িটাকে একটা সবুজ কাপড়ে ঢেকে দেওয়া হয়। কাপড়ের উপরে লেখা ছিল ওমকার। এবার একটা জেসিবি দিয়ে মাটি ফেলা শুরু হয় ওই কাপড় দিয়ে ঢাকা গাড়িটার উপর। ক্রমে একসময় গাড়িটা মাটির তলায় পুরোপুরিভাবে চাপা পড়ে যায়। ওপরে মাটি সমান করেও দেওয়া হয়। শেষ শ্রদ্ধায় কোনো রকম কোনো ফাঁক রাখতে চাননি গুজরাটের আমরেলি জেলার পাদারসেঙ্গা গ্রামের বাসিন্দা ব্যবসায়ী সঞ্জয় পোলারা এবং তার পরিবার। সঞ্জয় নির্মাণ ব্যবসার সঙ্গে যুক্ত, আর তিনি মনে প্রাণে বিশ্বাস করেন সব সাফল্য এসেছে ওই গাড়িটার জন্যই। আর সেই কারণেই গাড়ির রীতিমতো শ্রাদ্ধানুষ্ঠান করেন সঞ্জয়। গাড়িটাকে মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে ওই মাটিতে ঢেকে ফেলার সাক্ষী থাকেন দেড় হাজার মানুষ। কৌতূহলী আশেপাশের মানুষ নন, বরং গাড়ির শ্রাদ্ধে নিমন্ত্রিত দেড় হাজার মানুষ, যাদের শ্রাদ্ধানুষ্ঠানে ভালো করে খাওয়ানোর বন্দোবস্ত করেছিলেন ওই সঞ্জয় পোলারা। মানুষের প্রচুর অর্থ থাকলে মানুষ কি না করতে পারে, আর সেই রকমই এক বিশেষ নমুনা দেখল গুজরাটের ওই এলাকার জনতা, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।